মাইয়া কবে যে তোর ছবি মোবাইল একটু দিছে, মাইয়া দিলে কর।
আচ্ছা, আপনি কটা গাছে এই সার এই কাটছেন?
এই ছটা গাছ কাটছিলাম, চারটা গাছে কটা আইছে।
আচ্ছা, এটি কয় বছর ধরে বন্ধ আছিল?
এই চার পাঁচ বছর এরকম বন্ধ আছিল আর কি।
আচ্ছা, তাহলে এখন এই কি কোম্পানির সার ইউজ করছেন আপনি?
এস সেভ ইকো মানে কিন্তু অর্গানিক সার।
সেভ ওর হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা পেয়ে আপনার তো উপকৃত হয়েছেন।
হ্যাঁ, উপকৃত হয়েছি, সামনে আরও বেশি করে দমু প্ল্যান করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার বাড়ির নামটা কিতা?
রাঙামুড়া এ কিটাতে লালটিলা কয় আর কি, এটার নাম বিপ্লব দে।
লালটিলার নাম? বিপ্লব। ঠিক আছে, হ্যাঁ।